এরকম আমার সাথে দুই নাম্বারটা করছেন, এটা আর কেউ না দেখুক, আল্লাহ তো দেখছে। আমি কেউ বিচার দিলাম না, আমি আল্লাহর বিচার দিয়ে রাখলাম। তৃতীয় দিন ব্লগ করার। তাই আমি আপনাদের যেহেতু বলছিলাম আমি 3 দিন যেহেতু আছি, 3 দিন রেগুলার ব্লগ করার চেষ্টা করব। হয় দুই নাম্বার এটা অনেক নিখুঁতভাবে করছে যেন কেউ যদি না ধরতে পারে, নাহলে আপনার মনে করেন যে ওয়েদারটা ছিল ওইটা আবার একটু পর আর পাওয়া যাবে না। আজকে আমাদের কক্সবাজার দ্বিতীয় দিন। যারা আমার প্রথম ব্লগটা দেখছেন তারা অবশ্যই দ্বিতীয় ব্লগটা দেখবেন বা বুঝতে পারবেন। তাই আপনাদের সাথে আজকের দিনটাই শেয়ার করব কীভাবে আজকে আমাদের সাথে ক্যামেরাম্যান বাটপারি করলো, এটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন আমাদের সাথে কীভাবে বাটপারিটা করলো। তো সকালবেলা মনে করেন গোসল মোসল করে আমরা নাস্তা মুস্তা করে তে ফের রেস্ট হয়ে যাবো বিচের দেখতে। বিচে যাওয়ানোর সময় আমরা হালকা পাতলা কিছু ড্রেস আপ করে নিলাম। তারপর আমাদের ক্যামেরাম্যান বারবার ফোন দিতেছিল। ফোন দেওয়ার কারণ হলে আপনার মনে করেন যে ওয়েদারটা ছিল ওইটা আবার একটু পর আর পাওয়া যাবে না, এই কারণেই আমরা তাড়াতাড়ি বাওয়ে বিচের দিকে রওনা দিলাম। আর আপনারা জানাবেন রুম লক করার পর বারে চেক করা এরকম অভ্যাসটা কার কার আছে? এই অভ্যাসটা আমার আছে, আমি জানি আর কার কার থাকতে পারে। আমি সবসময় রুম লক করার পর 2-3 বার চেক করি, এটা আমার একটা অভ্যাস। আপনাদের যদি কেউ থাকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমার তবে আমার অনেক ভুল হতে পারে, কিছু শুরু করতে গেলে কিছু ভুল অবশ্যই হয়, ওটা আপনারা এড়িয়ে চলবেন আমি আশা করি। তো চলে গেলাম মনে করেন রিক্সায় উঠে বিচের দিকে রওনা দিলাম। কিন্তু মামাই তো একটা কাহিনী লাগাই দিয়েছিল, রিক্সাওয়ালা মামাই তো মনে করেন ওই যে বিচে যাওয়ার কথা ছিল ওই বিচ চিনে না। তে মামা তো আমি যে বিচের কথা ছিলাম মামা ওই বিচ একবারই চিনে না, রিক্সাওয়ালা মামা নতুন ছিল। তো ওই মামারে নিয়ে মনে করেন গেলাম আমরা সুগন্ধা বিচের ওদিক থেকে। মামায় বললাম মামারে, মামার আমি তো যাবো লাবণী বিচ, আপনি বললেন সুগন্ধা বিচ, এখন কি করা যায়? তো মামা কি করলো, সুগন্ধা বিচ আহনের পর লাবণী বিচে যাওয়ানোর লেগে প্রস্তুতি দিয়েছিল। তে মামার সাথে যেহেতু আমার ভাঙ্গা হয়ে গেছে 40 টাকা গাড়ি ভাড়া। পরে মামার আর কি করবো, মামার না ঠকে আপনার 40 টাকা গাড়ি ভাড়া থেকে আমি মনে করেন 60 টাকা গাড়ি ভাড়া দিচ্ছি, যদি মামা না ঠকে আর মামা যদি মনে করেন কষ্ট না পায়। ওখান থেকে ক্যামেরাম্যানও বারে বারে ফোন দিয়েছিল। তো ক্যামেরাম্যানের সাথে দেখা গেছে বিচে আনার পর থেকে। তো বিচে আনার পর মনে করেন গেলাম ক্যামেরাম্যানের সাথে হালকা পাতলা ছবি তোলার জন্য। আর এই ভদ্রলোক ক্যামেরাম্যান যে আমার সাথে 2 নাম্বারই করছে, তার সাথে আমার চুক্তি ছিল পার প্রতি ছবি আমি 3 টাকা করে পিস দিব। তার সাথে আমার এটা চুক্তি ছিল, আমার যেটা ছবি ভালো লাগবে আমি ওই ছবি কিনে নিব। তো মামা আমার সাথে ওইটাই এগ্রি করছে একসাথে। আমার ছবি আমাদের উঠছিল আপনার 275টা, যেহেতু আমার সাথে অলগ কথা হয়েছে আমার যেটা সিলেক্ট করবো আমি ওইটাই নেবো। তো ওই আমার সামনে মনে করেন 275টা ছবি থেকে হুদা রাখছে ছবি হইলে আপনার 58টা। 58টা ছবি রাখছে, আমিও চেক করছি আলহামদুলিল্লাহ। আমিও ওর ক্যামেরার থেকে আমার সামনে কাটছে, ওর ক্যামেরার ভিতর থেকে। তা আমার ফোন দেওয়ানোর পরে আমি আর ফোনে চেক করিনি, তারপর আমি ওর কাছে পেমেন্ট দিছি। পেমেন্ট দেওয়ানোর পর আপনি তারপর ট্রিপও দিছি, টিপ চাইছি আমি টিপও দিছি, আমি না করিনি ওরা, কারণ যেহেতু ছবি কিনে তুলছে আমার ভালোই লাগছে অনেক, ছবি কিনে অনেক ভালো লাগার পর আমি ওরে ট্রিপও দিই, যেটা আপনার 100 টাকা ছিল। তারপর ওকে বিদায় দেওয়া অন্তত সন্ধ্যা হয়েছিল। তারপর আমাদের রুমে আইতে হইব, তো ওরে বিদায় মধ্যে আমি রুমে এসে ছবি কিনে চেক করে দেখি আমার ছবি হইলো আপনি যে 275টা ছবি ছিল 275টাই আছে, একটা ছবি কাটা হয় না। পর আমার মাথায় ঢুকে আমি ওর 700 টাকা কি অনুযায়ী দিলাম। পর ওই ক্যামেরাম্যানটা আমি অনেকবার ফোন দিছি, ফোন দেওয়ার পর আরেকজনের ফোন ধরছে, ফোন ধরে বলে ফোন বলে অন্যায়, ফোন আরেকজনের ফোন ওই নিয়ে গেছিলো। পর আমি বললাম ভাই যেরকম আমার সাথে 2 নাম্বারটা করছেন এটা আর কেউ না দেখুক, আল্লাহ তো দেখছে, আমি কেউ বিচার দিলাম না, আমি আল্লাহর বিচার দিয়ে রাখলাম, আল্লাহ করবো নি।
বিচ। আচ্ছা যাই হোক, ওইটা ব্যাপার না, অনেক একদিক দিয়ে গেছে আরেক দিক দিয়ে বাইরে যাবো ঠিকই আছে, আর ওই টাকা নিয়ে বেশি দিন খাইতে পারবো না। তো টুকটাক আমরা ফটোগ্রাফি করতেছিলাম। আর ফটোগ্রাফি কিনে অবশ্যই আপনাদের ইউটিউবে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, এই ছবি কিনে দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন। আজ তো মনে করেন আজকে আমার দ্বিতীয় দিন কক্সবাজার, আমি তো রেগুলার দেওয়ানোর ব্লগ দেওয়ানোর চেষ্টা করতেছি। আর আমার 3 নাম্বার ব্লগ অবশ্যই দেখবেন, আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, পেজটারে ফলো করবেন, আর আমার পাশেই থাকবেন। আমি আশা করি সবসময় আপনাদের প্রতি আশাবাদী, আপনারা আমার সবসময় সাপোর্টই করবেন। আর আমি তৃতীয় দিন কী করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করবো অতি দ্রুত, তাই দেখতে থাকুন। আল্লাহ।